হিংসুটি, বুঝলে?
ও
সুকুমার রায়ের লেখা। এক যে ছিল দুষ্টু মেয়ে, বেজায় হিংসুটি।
স্যার, একটা গল্প শোনাবে আজকে?
হ্যাঁ, এ মেয়ে তো পড়ায় মন নেই, এই গল্পের ছলেই ওকে শিক্ষা দিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই গল্প শোনাবো।
হ্যাঁ, শোনাও শোনাও।
হুম, দেখো, একটা স্কুলে তিনটে স্যার ছিল, বুঝলে?
তিনটে স্যার।
তিনটে স্যার, মানে তাদের মধ্যে তিনজনের মধ্যে খুব বন্ধু ছিল।
হুম,
মানে ওই তোমার ইংলিশের টিচার,
ইংলিশের টিচার,
আবার বাংলার টিচার, আবার ম্যাথের টিচার।
বাংলার টিচার, আবার ম্যাথের টিচার।
এদের মধ্যে না
বস রিঙ্কু।
খুব বন্ধু ছিল।
ও
তা এরা একদিন গরমের ছুটিতে তিনজন মিলে ওই দীঘায় বেড়াতে গেল।
বাবা, দীঘা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে তারপরে
তখন সেখানে তারা একটা হোটেলে থাকলো, গিয়ে বুক করলো, হোটেলটায় গিয়ে উঠলো।
বা
তারপর রাত্রিবেলায়
তো বলে কি কি কি
হঠাৎ সেই হোটেলে আগুন লেগে গেছে।
যা যা যা। তারপরে?
সবাই বাঁচার জন্য ইচ্ছা হয়।
হ্যাঁ,
তখন ওই ইংলিশের টিচারটা ওই হোটেল থেকে বাঁচার জন্য কি বলে চিৎকার করছিল বলো তো?
ইংলিশের টিচার এত সোজা।
হ্যাঁ,
ইংলিশের টিচার বলল হেল্প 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 হেল্প।
যা বলে দিল। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো ভালো ভালো। তাহলে তাহলে ওই বাংলার টিচার কি বলেছিল?
এত সোজা। বাংলা টিচার বলল বাঁচাও বাঁচাও বাঁচাও।
হ্যাঁ, এটাও বলে দিল। এই এই এই, তাহলে ওই ম্যাথের টিচার কি বলেছিল বল দেখি এবার। হ্যাঁ, আর হবে না।
এটা তো দুধ ভাত।
হ্যাঁ।
হ্যাঁ, ভাগ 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 ভাগ। ছি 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 ছি।